Hello everyone, big welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, খুব সুস্থ আছো। আজকে তোমাদেরকে দেখাবো santipur bongo tant kapor hat collection. এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, পুরো বিল্ডিং জুড়েই কিন্তু শুধুমাত্র শাড়ি আর শাড়ি। যদিও সেদিনকে হাটটা খোলা ছিল না, আমি অন্য একটা দিন গেছিলাম ওখানে একটু দরকারে, তো সেই কারণেই ক্লিপটা নেওয়া। তো আজকে একটু ভালো করেই তোমাদেরকে বিল্ডিংটা দেখিয়ে দিলাম। অন্যান্য দিন খুব ভিড়ের কারণে হয়তো দেখানো হয় না। তো যাই হোক, তোমরা কিন্তু এই হ্যান্ডলুমের ওপর যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা পেয়ে যাবে সাড়ে তিনশো, তারপর তিনশো তিরিশ। এবার আমি কিন্তু বলে রাখি কিছু কিছু জায়গায় কিন্তু বার্গেনিং করবে, যেমন ওই শাড়িটার ক্ষেত্রে ওই শাড়িটা কিন্তু খুব সুন্দর, তার সাথে দুশো আশিতে এত সুন্দর একটা শাড়ি তোমরা দেখতে পাচ্ছ, দুশো আশিতে, মাত্র দুশো আশিতে তোমরা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাবে। আর শাড়িটা কিন্তু ভীষণ সফট রয়েছে আর কালার কম্বিনেশানটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর। তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর সুন্দর কালার রয়েছে মাত্র দুশো আশিতে। আর যারা পাইকারি নেবে তারা কিন্তু আরও কমে পেয়ে যাবে এই শাড়ি। খুব সুন্দর দেখতে শাড়িটা। এরকম সুন্দর সুন্দর শাড়ি দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো আমি তোমাদেরকে সবসময় একটা কথা বলি, ওখানে দামি শাড়িও পাওয়া যায়, কমা শাড়ি পাওয়া যায়। ওখানে কিন্তু একশো আশি টাকার জামদানি পাওয়া যায়, ওখানে কিন্তু বারোশো তেরোশো চোদ্দোশো টাকারও জামদানি পেয়া পাওয়া যায়। কিন্তু এই যে জামদানিটা তোমরা দেখতে পাচ্ছ, এত সুন্দর একটা জামদানি, এটার দাম রয়েছে হাজার পঞ্চাশ। খুব সুন্দর, খুব সফট, খুব ইউনিক। তোমরা যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে শাড়িটা। আর এটা হচ্ছে দোতলাতে। দোতলাতে তোমরা যদি হাটে ঢুকে ডান দিকে সিঁড়ি দিয়ে উঠে যাও, উঠে সিঁড়ির ডান দিকে যদি আবার চলে যাও, তবেই কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, এই যে দামি বা এত সুন্দর শাড়িটা কিন্তু শুধুমাত্র দোতলায় ওই ডান দিকে সিঁড়ি দিয়ে উঠে আবার ডান দিকে গেলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। আর তারপর তোমরা হ্যান্ডলুম দেখতে পাচ্ছ, অনেক অনেক হ্যান্ডলুম। আমি তো অনেক অনেক হ্যান্ডলুম তোমাদেরকে দেখাই আজকে, কিন্তু আমি তোমাদেরকে সত্যি ভীষণ ভালো ভালো কালেকশান দেখাবো। প্রত্যেকটা কালেকশান কিন্তু পছন্দ হওয়ার মতন কালেকশান। তোমরা দেখতে পাচ্ছ এই জামদানিগুলো সাড়ে তিনশো রয়েছে দাম, আর কোয়ালিটি ভীষণ ভালো। তোমরা হয়তো ভাঁজটা খোলা দেখেই বুঝতে পারছো যে কতটা সফটের মধ্যে রয়েছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে। এর প্রাইস রয়েছে সাড়ে তিনশো। আর একটু বার্গেনিং করো, খুব একটা বার্গেনিং তো ওখানে হয় না, তো একটু বার্গেনিং তোমরা করতেই পারো, যেমন পাঁচ দশ টাকা হয়তো ওরা কমিয়ে থাকে। আর যারা পাইকারি নেবে তাদের কিন্তু অনেক কম দামে কিন্তু তারা পাবে। এবার যারা খুচরো নেবে তারাও কিন্তু অনেকটাই কমে পেয়ে যাবে, সাধারণত কোনো দোকানের থেকে অনেকটা কমে তোমরা এই হাটে পাবে। তারপর একটা সুন্দর শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি। সব থেকে ভালো যেটা লাগছে শাড়িটার কালার কম্বিনেশানটা, সাড়ে আটশোতে তোমরা এই পিঙ্ক কালারেরটা পাবে। আর অসম্ভব সুন্দর একটা শাড়ি। এই যে একটা সাড়ে বারোশোর একটা জামদানি তোমরা দেখছো, এত সুন্দর শাড়িটা, মানে একদম চোখে লেগে থাকার মতন সুন্দর। আর সেরকম সুন্দর একটা কালার কম্বিনেশান, সব মিলিয়ে গোটা শাড়িটা অত্যাধিক সুন্দর। ওর প্রাইস রয়েছে সাড়ে বারোশো। আমি তো তোমাদেরকে বললাম যে ওখানে অনেক দামি কমা সব রকমের মধ্যে পাবে। তো ঈদ রয়েছে যেহেতু একটু কাতান দেখাই চলো, কারণ হাটে দেখলাম কিন্তু ঈদ রয়েছে যেহেতু সেহেতু বেশ কিছুটা ভিড় রয়েছে হাটে, আর সবাই কিন্তু বেশ কাতানও দেখছিল। তো সেই জন্যই কাতানের কিছু কালেকশান নিয়ে নিয়ে এসেছি তোমাদের সাথে আজকে দেখানোর জন্য। কাতান কিন্তু মোটামুটি তোমরা সাড়ে সাতশো আটশো থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবে। আর তারপর যদি তোমরা পাইকারি দামে নাও কিংবা অনেকগুলো একসাথে নাও, সেক্ষেত্রে কিন্তু অনেকটা কম প্রাইস পড়বে। প্রত্যেকটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, কিন্তু এটা রয়েছে ওপরের শাড়িটা রয়েছে কিন্তু বেনারসি, আবার নিচেরগুলো রয়েছে কাতান, মানে কাতান বেনারসি এখানে সব একসাথে মিশিয়েই ছিল প্রায় সবাই। তখন দোকানটা বসছিল, সেই কারণে আর কি ওরা হয়তো সবটাও গুছিয়ে উঠতে পারেনি। তো তোমরা দেখো তোমাদের কালেকশন কেমন লাগছে, তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর যখন কেউ কমেন্ট করে বলে যে দিদি এটা হলে আরেকটু বেশি ভালো হতো বা এই দামটা আর বলে দিলে বেশি ভালো হতো, তখন সত্যি ভীষণ ভালো লাগে, আরও বেশি আগ্রহ বেড়ে যায় এই যে কালেকশানগুলো তোমাদের দেখানোর প্রতি। তো তোমরাও কিন্তু কোনো ভুল ত্রুটি হলে আমাকে অবশ্যই ধরিয়ে দেবে। যে এই শাড়িগুলো তোমরা এখন দেখছো হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, এগুলোর দাম রয়েছে সাড়ে তিনশো। এগুলো কিন্তু বেশ ইউনিক ছিল আর বেশ সুন্দরও কিন্তু ছিল কালেকশানগুলো। প্রত্যেকটা কালেকশান কিন্তু ভীষণ সুন্দর। আরও একটা শাড়ি তোমরা দেখো, এই শাড়িগুলো তোমরা মোটামুটি সাড়ে তিনশো চারশোর মধ্যে কিন্তু পেয়ে যাবে। যাই হোক, তোমরা শাড়িগুলো দেখতে থাকো, আমি তোমাদেরকে একটা কথা বলতে থাকি, যেটা হচ্ছে এই হাটটা কিন্তু বসে বৃহস্পতিবার এবং রবিবারে, দুটো দিন মাত্র হাটটা বসে। তো এটা তাদের সম্পূর্ণ বিজনেসের জায়গা, দুটো দিন যেহেতু হাটটা বসে সেহেতু আমি তাদের কাছে গিয়ে বারবার বলতে পারি না যে কাকু এই শাড়িটার নাম কি বা প্রত্যেকটা শাড়ি খুলে দেখান, এটা বলা সম্ভব না, কারণ সেটা সম্পূর্ণ তাদের বিজনেসের সময় বেশ কয়েক ঘন্টা সপ্তাহে কিন্তু তারা পায় এই যে হাট দুটোর জন্য। আর অনেকটা ভিড় থাকে, সম্ভব না তাদেরকে এতটা ডিস্টার্ব করা, আমিও সেটা চাই না। তাই আমি যেই শাড়িগুলোর নাম জানি আর যতটুকু তাদের কাছ থেকে আমি জানতে পারি ততটুকু আমি তোমাদেরকে বলি। আর হচ্ছে যদি আসো যে দাম বলার ক্ষেত্রে, সেগুলো কিন্তু আমি প্রত্যেকটা শাড়ির দাম বলে দিই। আর ধরো দুই একটা শাড়ির দাম আছে যেগুলো হয়তো মাঝখানে মিস করে যায়, তো সেগুলো কিন্তু আমি দামটা বলি না, কারণ সত্যিই অনেকটা ভিড় থাকলে নিজেরও খারাপ লাগে যে কাকু এটা কত এটা কত, ভিডিও করতে গিয়ে তাদেরকে এতটা ডিস্টার্ব করা, কারণ যারা গেছো তারা জানো যে খুব ভিড়ই থাকে। তো যাই হোক, চুড়িদারের পিসগুলো যেগুলো দেখছো এগুলোর প্রাইস রয়েছে পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে তোমরা কিন্তু চুড়িদারের পিস পেয়ে যাবে। এটাও কিন্তু বঙ্গ তাঁত কাপড় হাটের দোতলাতে রয়েছে চুড়িদারের পিস, বেশ কটা দোকান কিন্তু ছিল। পাঁচশো সাড়ে পাঁচশো থেকে স্টার্টিং, পাঁচশো থেকে স্টার্টিং রয়েছে, সাড়ে পাঁচশো সাড়ে ছশো এরকম প্রাইসের কিন্তু তোমরা চুড়িদারের পিস পেয়ে যাবে। তাছাড়া এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু তোমরা সমস্তটাই ওখানে পাবে। অনেক হাই দামেরও তোমরা পাবে, আবার অনেকটা লো প্রাইসেরও কিন্তু তোমরা ওখানে কালেকশন পেয়ে যাবে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা সিল্কের মধ্যে পড়ছিল ও শাড়িটা। আর যতটা সম্ভব এটাকে তারা বলছিলেন যে দামি সিল্ক এরকম বলেই তারা বলছিলেন, তো এর নামটাও কিন্তু ওরা তাই বলছিল, আমিও তাই শুনেছি। তো তাই তোমাদেরকে সেটুকুই শেয়ার করলাম। তিনশো কুড়ি রয়েছে এর দাম। আর একদম যে কুচিটা রয়েছে সেটাতে পড়ে যাবে এরকম ইয়েলো ইয়েলো টাইপের একটা কালার, আর পুরোটা রয়েছে এরকম বেগুনি একটা কালার। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যেই রয়েছে শাড়িটা। তারপর রয়েছে এই যে কটনের মধ্যেই সাদা শাড়িগুলো, তোমরা এগুলো তিনশোর মধ্যে মোটামুটি শাড়িগুলো পেয়ে যাবে। প্রত্যেকটা শাড়িই কিন্তু খুব সুন্দর, পয়লা বৈশাখের কিন্তু একদম দারুণ কালেকশান রয়েছে, ঈদেরও কিন্তু খুব ভালো কালেকশান রয়েছে। এই মাছ শাড়িগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে তিনশোতে। কালার কম্বিনেশনও ভীষণ ভালো ছিল, কালার প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ ভালো ছিল। তোমরা তোমাদের মনের মতন, মন পছন্দ মতন কালার কিন্তু নিতে পারো। তারপর দুশো আশিতে পাবে এই যে একটা হ্যান্ডলুম তোমরা পাচ্ছ, দুশো আশিতে পেয়ে যাবে এটা। আর বেগমপুরি কিন্তু অনেকটা কম দাম আমি দেখলাম, দুশো কুড়ি রয়েছে বেগমপুরির প্রাইস, সেটাও কিন্তু ভালো দেখতে। আর অনেকটা কিন্তু শাড়ির দাম কমেছে বলেই আমার মনে হলো। যেমন বেগমপুরি কিন্তু আমি এর দুই একটা ভিডিও যদি তোমরা পিছনে যাও দেখতে পারবে আমি আড়াইশো টাকাতে কিন্তু দেখিয়েছি, এখন আবার সেটা দুশো কুড়ি রয়েছে। তো খুব ভালো ভালো কালেকশান রয়েছে ওখানে, আর অনেকটা দাম কমও রয়েছে। আমি প্রত্যেকবারই সেটাই বলছি। আর হাটটা কবে বসে তোমাদেরকে আবারও বলে দিই, হাটটা বসে বৃহস্পতিবার এবং রবিবার। ওই ভোর চারটে থেকে কিন্তু হাটটা বসা স্টার্ট করে, আর বারোটা একটা পর্যন্ত কিন্তু তোমার হাটটা পেয়েই যাবে, তবে একটু তাড়াতাড়ি যাওয়ারই চেষ্টা করবে। সো আজকের মতো এটুকুই, বাই।